ক্যান্টিনের গেটের সামনেই সুগা, জাংকুক আর তার আরও তিনটা ক্লাসমেট দাঁড়িয়ে আছে। পাঁচজনের এই গ্রুপ এই মেডিকেলে এক প্রকার জনপ্রিয় বললেই চলে। সবচেয়ে বেশি জনপ্রিয় সুগা আর জাংকুক, কিন্তু বাকি দুইজন ছাড়া মানায় না তাদের। সুগা, জাংকুক, অ্যালেন, আফতাব আর আইয়ু তাদের সামনে এগিয়ে আসে। আইয়ুকে দেখে তের গলা শুকিয়ে আসে, মনে পড়ে যায় শপিং মলের ঘটনা। এই মেয়েটাই তো সে যার সাথে সে জামাটা নিয়ে ঝামেলা করেছিল। এই সেরেছে, একসাথে এতগুলো ঝামেলা আমার সাথেই কেন হয়? একে জাংকুককে হিটলার বলেছি, আর একে রাক্ষস রাজার ফ্রেন্ডের সাথে ঝামেলা করেছি। কথাটা যদি তার কানে যায়, আমার কানে নিঘাত চার পাঁচটা তবলা বাজবে। কথাটা মনে মনে ভাবতেই পাশের চেয়ার টানার শব্দ কানে আসতেই তে সেদিকে তাকিয়ে দেখে জাংকুক তার পাশে এসে বসেছে। তের চেয়ার পা দিয়ে নিজের দিকে টেনে নিয়ে বলে, কি যেন বলছিলা তুমি? হিটলার, রাক্ষস আর কি কি জানি সুগা, আমার না মনে নেই, তোর মনে আছে? আ আমিও ভুলে গেছি। বনু, কি যেন বলছিলি তুই? ভাইয়ু, আমি তো মজা করছিলাম সত্যি। তে কাদো কাদো ফেস করে কথাটা বলে। তের ফেস দেখে সবাই হেসে ওঠে। তে বুঝে এতক্ষণ সবাই ওর মজা নিচ্ছিল। তোমরা ভীষণ খারাপ। গাল ফুলিয়ে বসে থাকে তে। খারাপের দেখেছো কি? কথাটা বলে হাত দিয়ে ফুলিয়ে রাখা গালটাকে টিপে ধরে তের মুখে পরোটা ঢুকিয়ে দেয় জাংকুক। এদিকে আইয়ু রাগে ফুঁসছে। সে জানতো জাংকুকের খালাতো বোন ভর্তি হয়েছে, কিন্তু বোনটা যে তে আর জাংকুকের এমনভাবে তার সাথে মিশাটাও মেনে নিতে পারছে না কিছুতেই। কই এতদিন ধরে তাদের বন্ধুত্ব, জাংকুক তো কোনোদিন তার পাশেও দাঁড়ায়নি, সেখানে তাকে স্পর্শ করা, এভাবে অধিকার নিয়ে খাইয়ে দেওয়া আর আজগুবি বকবকানি শোনা তো দূরের বিষয়। অন্যদিকে রামিসাও জাংকুক আর তের খুনসুটি দেখছে, কিন্তু তার মনে আইয়ুর মতো ঈর্ষা তৈরি হয়নি, বরং তার শান্তি লাগছে। তার ভালোবাসার মানুষটা যে ভুল মানুষকে ভালোবাসেনি। জাংকুক, ক্লাস শুরু হবে, যাবি না? আইয়ুর কথায় জাংকুক তেমন পাত্তা দিল না, বরং জাংকুকের জায়গায় আফতাব বলে উঠল, তুই কবে থেকে ক্লাস নিয়ে এত পাঞ্চুয়াল হলি রে? আগে তো ছিলি না। সেটা তোকে বলার প্রয়োজন নেই আমার, তোরা দেখ এইসব আদিক্ষেতা, আমার শখ নেই। কথাটা বলে রেগে সেখান থেকে চলে যায় আইয়ু। অ্যালেন সেটা দেখে বলে ওঠে, এর আবার কি হলো? পেতনির মাথায় কি ভূত ভর করেছে নাকি? হ্যাঁ, হতে পারে। সবাই আফতাবের রিয়াকশন দেখে হেসে দেয়। এদিকে অ্যালেন সবার অগোচরে চাঁদনির দিকে তাকিয়ে চোখ টিপ মারে। হঠাৎ এমন হওয়ায় চাঁদনি হাসি থামিয়ে চুপচাপ তের হাত ধরে বসে থেকে খাওয়ায় মন দেয়। তেরা যেহেতু ফার্স্ট ইয়ার, সেজন্য তাদের বরণ করার দায়িত্ব ফাইনাল ইয়ারের স্টুডেন্টদের উপর পড়েছে, যার কারণে জাংকুক সহ আরও স্টুডেন্ট ব্যস্ত হয়ে পড়েছে কলেজ এবং মেডিকেল দুইটাই সাজাতে। যেহেতু জায়গাটা অনেক বড়, সেজন্য টাইমও বেশি লাগবে, তাই স্টুডেন্টদের ছুটি দেওয়া হয়েছে, যার কারণে তিন দিন যাবৎ জাংকুক আর তের দেখা নেই। তের তেমন কোনো সমস্যা না থাকলেও জাংকুকের মাথায় চড়ে গেছে রাগ। একে তো কাজের কারণে রাত হচ্ছে ফিরতে, আবার তাড়াতাড়ি চলে যেতে হচ্ছে, সেজন্য তের দেখা নেই। এদিকে তেও দেখা করার কোনো চেষ্টা করছে না বলে তার রাগ আকাশচুম্বী। আমি না হলে কাজে ব্যস্ত, সে কি করছে? হ্যাঁ, মহারানী ভিক্টোরিয়া কথাকার। তিন দিন হলো খাওয়া দাওয়া কি রুমের মধ্যে করে নাকি? আর একদিন দেরি করে ঘুমালে কি এমন ক্ষতি হয় ওর? মাত্র তো বাজে এগারোটা, তাতে মহারানীর ঘুম ভাঙে না। একবার পাই সামনে যদি দুই গালে দুইটা থাপ্পড় না দিছি, কত বড় বেয়াদ্দব। আমাকে জাংকুককে অপেক্ষা করাই, একবার পাই সামনে, রাক্ষস রাজা বলে না, রাক্ষসের মতো গিলে খাবো। পাইছেটা কি আমাকে? জাংকুকের কথা পূরণ না হতেই তার কানে মিষ্টি এক সুর ভেসে ওঠে। জাংকুকের পা আপনা আপনি থেমে যায়। শব্দটা কই থেকে আসছে অনুসরণ করতে করতে ছাদে চলে যায়, আর তাতেই যেন তার দিন দুনিয়া থমকে গেছে। ছাদে টাঙ্গানো দোলনায় পা তুলে বসে আছে। ছাদের লাইট বন্ধ করে রাখায় চাঁদের আলো সোজা এসে পড়েছে তের শ্যামা মুখে। এলোকেশী চুলগুলো দোল খাচ্ছে হাওয়ার সাথে সাথে। এদিকে তার গান, সব মিলিয়ে পরিবেশটা জাংকুককে নেশা ধরিয়ে দিয়েছে, তার তে পাখির নেশা। আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে। আমার দিনগুলো সব রং চিনেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে। তুমি চোখ মেললেই ফুল ফুটেছে আমার ছাদে এসে, ভোরের শিশির ঠোঁট ছুঁয়ে যাই তোমায় ভালোবেসে। গানের মাঝেই নিজের কোলে কারোর মাথা পেতেই চমকে উঠেতে তাড়াতাড়ি চোখ মেলে তাকাতেই জাংকুকের ক্লান্তি মাখা মুখটা ভেসে ওঠে। একটু মাথায় হাত বুলিয়ে দাও না তে পাখি, মাথাটা ব্যথা করছে খুব। আপনি উঠুন, এভাবে বিনা পারমিশনে আমাকে স্পর্শ করার পারমিশন কে দেয় আপনাকে?
আমার কারোর থেকে কিছু চাওয়ার অভ্যাস নেই তে পাখি, আর ব্যাপারটা তুমি হলে তো আরোই না, উল্টা তোমাকে কেউ স্পর্শ কেন দেখার আগেও আমার পারমিশন লাগবে। তে আবার কিছু বলার আগেই জাংকুক নেশালো কণ্ঠে বলে ওঠে, এই নিয়ে পরে তর্ক করো তে পাখি, এখন নয়। এখন আমার বড্ড প্রেম প্রেম পাচ্ছে, আর তুমি রেগে গেলে তোমাকে খেয়ে ফেলার স্বাদ জাগে খালি এই অবাধ্য মনটাতে। এই মুহূর্তে মনটা আমার বাধ্য ভুলেও হবে না, তাই চান্স নিও না। তে জাংকুকের এমন কথা শুনে কেঁপে ওঠে। জাংকুকের মুখ দেখে এমনিতেও তার মায়া লাগছিল। ছেলেটা তিন দিন হলো অনেক কাজ করেছে, নানা জান সব দায়িত্ব তার উপর দিয়ে যশোর চলে গেছে। তে আর কিছু না বলেই জাংকুকের চুলে হাত বোলাতে লাগলো। এদিকে তের নরম হাতের স্পর্শ পেয়ে কখন ঘুমিয়ে গেছে জাংকুক তা সে নিজেও টের পেল না। জাংকুকের ঘুম ভাঙলো তের ফোনের সাউন্ডে, তাও সে চোখ না খুলে আলসিতে চোখ বুজেই রইল। এদিকে তে ভেবেছে জাংকুক ঘুমে, তাই তড়িঘড়ি করে কলটা রিসিভ করলো। একবার দেখলো না নাম্বারটা কার। কল রিসিভ করে কানে ধরতেই ওপার থেকে পুরুষালী কণ্ঠ ভেসে আসে, কেমন আছো বুড়ি বাচ্চা? অবশ্য আমাকে ছাড়া যে তুমি ভালো থাকবে না তা আমি জানি, কিন্তু চিন্তা করো না, জলদিই তোমাকে তোমার শহর থেকে তুলে আমার পৃথিবীতে নিয়ে আসবো, আমার রাজ্যের রানী করে রাখবো। তৈরি থেকো, যেদিন আমি আসবো সেদিন আমাকে কেউ আটকাতে পারবে না তোমাকে আমার কাছে নিয়ে আসতে। কথাটা বলে কলটা কেটে দিল। ও মা, এ আবার কোন পাগল? সব মাথার তার ছিঁড়া পাবনা ফেরাত পাগল কি আমার কপালে জুটেছে? আজব কাণ্ড। তে নিজের মনে বিড়বিড় করে কথাগুলো বলে। এদিকে ফোনের অপর পাশে বলা সমস্ত কথাই জাংকুকের কান অবধি পৌঁছেছে। তোমার সাথে যারা অন্যায় করেছে তাদের শাস্তি দেওয়ার জন্য তোমাকে প্রস্তুত আমি করব, কিন্তু যারা তোমাকে আমার থেকে কেড়ে নেওয়ার ফোন দিয়ে এঁটেছে তাদেরও শাস্তা আমিই করব। আমার জান, আমার প্রাণ ভোমরার দিকে নজর দিয়ে কাজটা ভুল করলে মিস্টার ইয়নহু। জাংকুক সব সহ্য করে, কিন্তু নিজের জিনিসের ওপর অন্য কারো ছায়া না। সেখানে তুমি তো আমার কলিজা নিয়ে টানাটানি করতে শুরু করেছ। যেই কলিজা নিয়ে তুমি আমার কলিজায় হাত দিয়েছ সেই কলিজা আমি ছিঁড়ে ফেলবো না ভেবেছো তুমি? জাংকুক চোখ বন্ধ রেখেই মনে মনে কথাগুলো আওড়ায়। Time skip. তে নিজের রুমে ঢুকে বিছানার কাছে যেতে অবাক হয়। সেখানে একটা লাল চিরকুট আর তার পাশেই লাল গোল্ডেনের শাড়ির সাথে প্রয়োজনীয় জিনিসপত্র। তে অবাক হয়ে সবগুলো দেখতে দেখতে চিরকুটটা হাতে নেয়। সেখানে বড় বড় অক্ষরে লেখা, বেনারসি পাঠানোর সময় হয়নি, তাই লাল শাড়িই দিলাম। বধূ বেশে না হয় অন্য কোনো দিন দেখব, তার আগে হৃদয়হরণীর রূপেই সাক্ষাৎ হোক। ইতি। এত আগ্রহ ভালো না।
তে অবাক হয়ে তাকিয়ে আছে ছন্দের দিকে। তার মন বলছে এটা জাংকুক, কিন্তু জাংকুক তো এতক্ষণ ছাদে ছিল, তাহলে? ভাবতেই দরজায় টোকা পড়ল। দরজা খুলে দিতেই একজন কাজের মহিলা প্রবেশ করলেন, তার হাতে আরও একটা প্যাকেট। সরি ম্যাম, এটা দিতে ভুলে গিয়েছিলাম। এসব কে দিয়েছে চারু আপু? এসব তো স্যার দিয়েছে। স্যার দিয়েছে তো বুঝলাম, কিন্তু স্যারটা কে? কোন স্যার? চারু নামক মেয়েটি কিছু বলার আগে তার ডাক পড়ে নিচে। চারুর আর বলা হয় না। তে ভাবে সুগা দিয়েছে হয়তো, সে এমন ফাজলামো তো করেই। সেম এজ হওয়ার কারণে এই বিষয়টা মাথা ঘামালো না বেশি তে। পরের দিন সকালে ড্রেস কোড মোতাবেক জুনিয়ররা লাল গোল্ডেন শাড়ি আর পাঞ্জাবি পরবে, আর বাকিরা শুধু গোল্ডেন আর লাল পরেই যাবে। তে কোড হিসেবে রেডি হয়ে নিচে এলো। রেডি হয়ে নিচে নামতেই হকচকিয়ে গেল, কারণ এক দুই জোড়া চোখ না, ডাইনিং রুমে উপস্থিত প্রায় সবার চোখ বর্তমানে তের দিকে। জিমিন কোথা থেকে দৌড়ে এসে জাপটে ধরল তেকে। তে তাল সামলাতে না পেরে পড়তে পড়তে বাঁচল। Cutie, I miss you so much and you are looking so beautiful. তের গালে একটা চুমু খেয়ে কথাটা বলে জিমিন। এতদিন পরে এসে I miss you. আর কি করার, সব তোমার ওই হিটলার ভাইয়ের জন্য। মুখ বাঁকিয়ে বিড়বিড় করে জিমিন। কি বললি শুনিনি আমি। আর বলো না, নানিমণি ছাড়তেই চাচ্ছিল না বলে এতদিন পরে এসেছি, কলেজ বন্ধ আছে তাই আর কি। আচ্ছা সে যাই হোক, রেডি হয়ে নে যা। আমি? কিন্তু কেন? কারণ তুইও যাবি আমার সাথে সেজন্য। এই না না, আমি যাব না। তোমার মেডিকেল কলেজে আমার কি কাজ? আমি হলাম ইকোনমিক্সের ছাত্রী। তোকে যা বললাম তুই তাই কর। ওকে ফাইন, আমি রেডি হচ্ছি। জিমিন চলে যেতেই তে নিচে নেমে এলো। তে নিচে নামতেই দুই মামি দুই পাশ থেকে জড়িয়ে ধরে তার গালে চুমু খেলো। অসম্ভব সুন্দর লাগছে আমাদের মিষ্টিমাকে। জাংকুকের চয়েস আছে বলতে হবে। জাংকুক নামটা শুনে তে হা হয়ে যায়। জাংকুক মানে? হ্যাঁ, জাংকুককেই তো আমরা তোর জন্য এসব নিয়ে আসতে বলেছিলাম। বারে কলেজের ফাংশন, আর তোর তো তেমন শাড়ি নেই, আর সেজন্যই জাংকুককে বলা। ও তাই তো বলি, রাক্ষস রাজা নিজে থেকে আমাকে এত সব কিনে কেন দিতে যাবে? কিন্তু কিনে দেওয়ার কারণ তো বুঝলাম, কিন্তু এমন অদ্ভুত চিরকুট কেন দিল ওই পাগল লোকটা? খাওয়া দাওয়া শেষ করে জিমিন তে দুজনেই বেরিয়ে পড়ল কলেজের উদ্দেশ্যে। ভেতরে ঢুকতেই অবাক হয়ে তাকিয়ে রইল। অদ্ভুত সুন্দরভাবে সাজিয়েছে পুরো মেডিকেলকে, আসল ও নকল ফুলের সমারোহে ভরিয়ে তুলেছে। তে আর জিমিন ভিতরে প্রবেশ করতেই তের বন্ধুমহল তার দিকে এগিয়ে এলো। সবাই মিলে জিমিনের সাথে পরিচিত হয়ে তাকে নিয়ে চলে গেল।
স্টেজে ভাইস প্রিন্সিপাল ভাষণ দিচ্ছে, যা অনেক স্টুডেন্টই মন দিয়ে শুনছে, আর বাকিরা মানে কিছু ফাঁকিবাজরা ফোন টিপছে বা গল্প করতে ব্যস্ত। তেরাও ছিট খুঁজে বসে পড়ল। জিমিন এদিক ওদিক তাকিয়ে কি যেন খুঁজছিল। অনেকক্ষণ ধরে তে সেটা লক্ষ্য করেছে। কি রে, কিছু খুঁজছিস নাকি? তখন থেকে দেখছি এদিক ওদিক তাকাচ্ছিস। ইয়ে না মানে ওয়াশ ওয়াশরুমটা কই? সামান্য ওয়াশরুমের কথা বলার জন্য এত দফা তোতলাতে হয়? চল আমার সাথে, আমি নিয়ে যাচ্ছি। না না, তুই আমাকে বল, আমি চলে যেতে পারবো। আচ্ছা, স্ট্রেট যেয়ে বাম দিকে, তারপরে ডান দিকে ঘুরতে দেখবি লেডিস ওয়াশরুম। জিমিন মাথা দুলিয়ে সেদিকে রওনা দিল। হঠাৎ এক শক্তপোক্ত হাত এসে জিমিনের বাহু খামচে ধরে তাকে নিয়ে হাঁটা ধরল। জিমিন জানে লোকটিকে, তাই সেও কোনো আওয়াজ না করে চুপচাপ হাঁটতে শুরু করলো। একটা রুমে এনে ছেড়ে দিল পুরুষালী হাতটা। কবে আসলি? গম্ভীর গলায় কথাটাও কেমন জানি শোনালো জিমিনের কাছে। তোমার তাতে কিছু আসে যায় সুগা ভাইয়া? সাথে সাথেই সুগার চোখ মুখ রক্তিম আকার ধারণ করেছে। তোকে যেটুকু প্রশ্ন করা হয়েছে সেটুকু উত্তর দে। আমি বাধ্য নই সুগা ভাইয়া। অবশ্যই তুই বাধ্য। তুমি বাধ্য না হলে আমি কেন বাধ্য হতে যাব? উত্তর দাও আমাকে। Because you are my legally wife, damn it. দেয়ালে সজোরে ঘুষি মেরে কথাটা বলে সুগা। সেদিন তো একই কথা আমিও বলেছিলাম সুগা ভাইয়া, জবাবে তুমি কি দিয়েছিলে মনে আছে? ছোটবেলার ওইসব বড়দের ছেলে খেলা আমি মানি না, বের হয়ে যা আমার সামনে থেকে, এটাই তো বলেছিলে তাই না? তাহলে যেখানে বউ হিসেবে মানো না সেখানে কিসের বাধ্য বলতে পারো? মানতাম না, এখন মানি। আমি কোনো পুতুল নই সুগা ভাইয়া, যে তুমি যখন ইচ্ছে বউ হিসেবে স্বীকৃতি দিবে, যখন ইচ্ছে কেড়ে নিবে। দেখ জিমিন, কি দেখবো? ছোটবেলা থেকেই তো দেখে আসছি, যখন ইচ্ছে তুমি আমার কাছে চলে আসো অধিকার চাইতে, আমার ওপর নিজের জোর খাটাও। তুই এটা করতে পারবি না, সেটা করতে পারবি না, কিন্তু যখন আমি একবার জোর খাটালাম তোমার আর সহ্য হলো না। দেখ, সেদিন আমি রেগেছিলাম, আর তুইও কাউকে কিছু না বলে নানির বাসায় গিয়ে ঘাপটি মেরে বসে পড়লি। আর তাই গ্রেট সুগার ইগো হার্ট হয়, রাইট? যে কিভাবে তার ইশারায় চলা পুতুল তার বিনা অনুমতি নিয়ে চলে গেছে বাড়ি থেকে। জিমিন আরো কিছু বলার আগেই সুগা জিমিনের ঠোঁট জোড়া নিজের দখলে নিয়ে নেয়। কিছুক্ষণ নিজের মতো চুমু খেয়ে ছেড়ে দিয়ে বেরিয়ে যায়। জিমিন সেখানেই হাঁটু মুড়ে বসে পড়ে। জাংকুক এদিক ওদিক খুঁজছে তেকে, পিছনের দিকে দেখতে পেয়ে তাদের ইশারায় ডাকে। সাথে সাথেই চাঁদনি আর সিয়াম তার হাত ধরে দৌড় মারে। তেকে দেখে মুচকি হাসে জাংকুক। জাংকুকের হাসি দেখে দমটা কেন যেন আটকে আসতে শুরু করেছে তের।
এই লোকটার আজ হয়েছেটা কি? এমনি হাসি কেন? ভূত টুতে ধরলো নাকি? আজব, এমন হাসি দেখলে ভয় লাগে, না জানি কোন খুরাফাতি চলছে মাথায়। তে সামনে আসতেই জাংকুক তার সামনে এসে তার হাত ধরে তাকে নিজের সাথে নিয়ে যেতে শুরু করে। আরে এভাবে টানতে টানতে কই নিয়ে যাচ্ছেন? ছাড়ুন আমাকে। একদম চুপ, আর একটা যদি কথা মুখ থেকে বের হয় সাথে সাথে কিন্তু কিস করে দেব বলে দিলাম, পরে বলিও না আমি আগে ওয়ার্ন করিনি। তে রাগে ভয়ে দুঃখে চুপচাপ জাংকুকের সাথে তাল মেলাতে শুরু করে। কিছু দূর যেতেই সামনে দাঁড়িয়ে থাকা লোকটিকে দেখে পা জড়া থেমে যায়, যেন কোনো বরফের মাঝে গেঁথে গেছে তার পা, চেয়েও এগোতে পারছে না ও। নিঃশ্বাসটা যেন বন্ধ হয়ে আসছে, চোখের পাতায় ভেসে উঠতে শুরু করেছে অতীতের পৃষ্ঠাগুলো। অস্পষ্ট স্বরে বলে ওঠে, আব্বু। সাথে সাথে হাত বাড়িয়ে দিলেন মিস্টার খান। তেও সব ভুলে ছুটে গেল নিজের আব্বুর বুকে, নিজের ভরসার স্থানে। এই বাহুডোর যে তার সবচেয়ে কাছের, তার সবচেয়ে আপন। আমাকে মাফ করে দে মা, আমার খুব কষ্ট দিয়েছে আব্বু প্রিন্সেসকে, তাই না? আব্বু পচা। একদম না, আমার আব্বু বেস্ট। তে কান্না করতে করতে হেঁচকি তুলে ফেলেছে, তাও কান্না থামান নামগন্ধ নিচ্ছে না। প্রিন্সেস তো স্ট্রং, প্রিন্সেসটা কি কান্না করে দেখি? চুপ না হলে আব্বু কিন্তু চলে যাব। তে অনেক কষ্টে নিজের কান্না বন্ধ করে আনে, কিন্তু অতিরিক্ত কান্নার কারণে তার হেঁচকি কিছুতেই বন্ধ হচ্ছে না। বিশ্বাস করো আব্বু, আমার কোনো ছেলের সাথে কোনো ধরনের সম্পর্ক ছিল না। আমি জানি না ওই ছবি কিসের। আমি তো আমি জানি মা, ওইটা তো তোর ছিল না, কিন্তু আমি জানলেও এই সমাজ বা অন্য কেউ তা জানতো না। লিসা তোর ভিডিও এডিট করে আমাদেরকে বলেছিল যদি আমরা তোর সাথে খারাপ ব্যবহার না করি ওটা ভাইরাল করে দিবে। তুই বল, বাকিরা কি বুঝতো? ওদের কথার জ্বালা তুই সহ্য করতে পারতি না মা, সেজন্যই না চাইতেও আমাকে শক্ত হতে হয়েছিল আর তোর মাকে অমন ব্যবহার করতে হয়েছিল। সব শুনে তে স্তব্ধ হয়ে যায়। লিসার প্রতি ঘৃণা তার মনটাকে বিষিয়ে দেয়। কাজটা তুই ঠিক করিসনি লিসা, এর শাস্তি তুই হাড়ে হাড়ে পাবি, আর আমি নিজে দেব। আর এটা আমার প্রমিস আমার তে পাখির কাছে। ওই পাখিরা, আমার কিন্তু ভিউ বাড়ছে না। এরকম করে চলতে থাকলে ইউটিউব কোন দিন উষ্টা মেরে আমার চ্যানেলটাকে ডিলিট করে দিবে। তোমরা কি চাও আপি আর এই ইউটিউবে না থাকি? যদি চাও তাহলে আর কি আমি কি করি বলো? দেখো না আমার এতগুলো সাবস্ক্রাইবার, অথচ ভিউ বাড়ছে না। এখন যারা দেখে না তাদেরকে তো আর বলতে পারবো না, বললেও তো তারা শুনবে না। তাই জন্যই তো তোমাদেরকে বলেছিলাম, তোমরা যারা দেখো তারা আপুর জন্য একটু কষ্ট করে দিনে দুই তিনবার আমার স্টোরিতে ঢুকো। কিন্তু আমার না মনে হচ্ছে তোমরা হয়তো করো না, কেউ কেউ হয়তো করো, আর মানে বেশিরভাগ জনই করো না।
প্লিজ একটু আপুর ওপর মায়া দয়া করে দিনে দুই তিনবার ঢুকে দেখো না। যারা দেখে না তাদেরকে আর কি বলি বলো, বললেও তো তারা শুনে না। তোমরা যখন শোনো একটু দয়া করো প্লিজ। তোমরা দুই তিনবার করে দেখো, দিনে দুই তিন মিনিট দেখে বের হয়ে চলে আসো, সমস্যা নাই। কিন্তু আমার চ্যানেলটাকে যদি আমি রাখতে চাই, তোমরা একটু হেল্প না করলে আমি সত্যিই পারবো না। সো প্লিজ এইটুকু হেল্প করে দাও। আর হ্যাঁ, যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর নিয়মিত স্টোরি দেখবা। আল্লাহ হাফেজ।